যাই যাই আস্তে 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 আস্তে, মানুষ ফাঁকা আছে শেষ সময়ে, কারণ অফার দেখে তো লাভ নাই। আজকে মঙ্গলবার, কালকে চেঞ্জ হয়ে যাবো, আজকে রাতে অফার চেঞ্জ হয় অনলাইন পান্ডায়। আসসালামু আলাইকুম, অনেকদিন পরে পান্ডায় আসলাম, দেখি কোনো কিছু অফার আছে কিনা, নেওয়া যায় কিনা। তো এখানে দেখা যায়, দেখেন সিজন ছাড়া স্ট্রবেরির দাম কত হয়, দেখছেন? সেম এই দুইশো পঞ্চাশ গ্রামেরটা হচ্ছে সিজনে আসলে তিন রিয়াল চার রিয়াল হয়ে যায়। আমের সিজন তাহলে শেষের দিকে। এখানে আম কি বিশাল সাইজের আম, মাশাআল্লাহ। এখানে একটা হচ্ছে পাঁচ রিয়াল অস্কার নোভা অবশ্য ভালো, তো তিন রিয়াল বেশি দিয়ে তো লাভ নাই, যেটা কম পাবো সেটাই নেবো, এটা নিয়ে নিলাম। পানিটা যেহেতু পাশাপাশি ছিল তো দেখতেও সুবিধা হয়েছে যে কোনটার দাম কেমন, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তারপরে ডিমের দাম একটু বেশি, ডিমের দামটা উনিশ রিয়াল পঞ্চাশ পয়সা, যা কিনা বাংলাদেশ টাকায় সাড়ে ছয়শো টাকার মতো আসে। তো তারপরও এটা নিয়ে নিলাম, অন্যটা নাই ডিসকাউন্টে। তো ডিসকাউন্ট ছাড়া হচ্ছে প্রাইস, ও আচ্ছা কাছাকাছি বিশ পঁচানব্বই, কত দেড় রিয়ালের ফারাক বাস, হচ্ছে বাইশ পঁচানব্বই। আচ্ছা এটাই নিয়ে নিছি, যেহেতু নিয়ে নিছি আর নামানোর প্রয়োজন নেই। সামনের দিকে দেখি কি আছে। মাশাআল্লাহ মুরগি, অনেকদিন হয়েছে মুরগি খাওয়া হয় না, অনেক মুরগি নিয়ে নিই একটা। নতুন ইন্তাজের মুরগিগুলো কিন্তু ভালোই। সো ফুল মুরগিও আছে, এটাও আছে। ভাবতেছি কোনটা নিব এখন, ভাবতেছি কোনটা নিব এখন। তারপরে চালের দিকে যাই, চাল যদিও যদিও লাগবো না, বাট আপনাদের দেখানোর জন্য ওইদিকে নিয়ে যাই একটু। বান্ডার দুইটা পনেরো। যাই যাই আস্তে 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 আস্তে, মানুষ ফাঁকা আছে শেষ সময়ে। টোনায় অত বড় অফার নাই, সামনের সপ্তাহে দেখতে হইব। বাট মুরগি যেহেতু নিছি এখন অন্য কিছু লাগবে না ইনশাআল্লাহ। মুরগি দিয়ে আজকে খেপসা হোক, শুধু মুরগি হোক, যাই হোক রান্না করতে পারবো। কারণ অফার দেখে তো লাভ নাই, আজকে মঙ্গলবার, কালকে চেঞ্জ হয়ে যাবো, আজকে রাতে অফার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এটা ছিল অফারে দশ কেজি চাল, বাংলাদেশের কত ধরেন হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকার উপরে। এদিকে একটা আছে ওলিমা, একটা নিলে হচ্ছে ষাট, দুইটা নিলে একশো পনেরো। মুসির দিকে যাই, মুসি মুসি কিন্তু অফারে আছে আঠাইশ পঞ্চাশ। তো এই পাঁচ রিয়েল হচ্ছে আপনাদের সেভ হবে যদি নেন। বাট আজকে শেষ দিন, আজকের রাত্রে শেষ, কালকে থেকে নতুন অফার চালু হইব। সো দেখায় লাভ নেই। তারপরেও তেলের ওইদিকে যাই, যদি ভালো কোনো অফার দেখি। হঠাৎ কমে এসে পড়ে, তো কীভাবে কমে আসে মনে করেন এটা নয় রিয়েল, হ্যাঁ এটা ছয় রিয়েল এসে পড়ে। হঠাৎ দেখা যায় যে সাপোজ এই দুইটা তেত্রিশ পঁচানব্বই আছে, মনে করেন আসতে পারে হঠাৎ বাইশ পঁচানব্বই, হ্যাঁ তেইশ পঁচানব্বই, চব্বিশ এমন। তো এটার অপেক্ষায় আর কি, সেজন্য একটু দেখলাম, অন্যথায় আর কিছুই না। তারপরে ওইদিকে বিশাল লাইন দেখা যায়, আপনাদেরকে দেখাই, বিশাল লাইন পান্ডায়, শেষ সময় হওয়াতে হয়তো এমন। এখানে যেহেতু আসলাম, তো সাবান শ্যাম্পু লোশনের কি একটা অফার আছে দেখতে হইব না। আমার রুমমেট চেয়েছিল এটা হিমালয় নিমের একটা চেয়েছিল, এখন অফারে নাই। অফারে আসলে ভালো অফারে আসে, অফার আছে। আমার নিজেও তো শ্যাম্পু লাগবে, ভালোই সাইজ। তো অনেকদিন যাবত আসা হয় না, তো এখন আসার পরে যেটা চোখে লাগতেছে দেখা যায় ওইটাই নিতেছি।
دوام الرفع.
ডাক দিয়ে ফেলছে মনে হয়, ডাক দিয়ে ফেলছে।
إذا أرجو منكم سرعة التوجه إلى صناديق المحاسبة قبل الإغلاق.
যাদের গামে সমস্যা আছে এগুলো ইউজ করতে পারেন, এগুলো খুব ভালো।
زبائن الكرام، خمسة عشر دقيقة لنا سيتم إغلاق السوق وذلك انتهاء دوام الرفع.
তিন মাসের জন্য প্র্যাকটিক্যালি বেবিদের প্রোডাক্টও ডিসকাউন্ট আছে। এদিকে বাচ্চাদের মিল্ক, পরে হচ্ছে আর কি কি বলে যেন, খানা দানা, সেরেলাক সব কিছু। তো চলে যাই, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন লাইনে দাঁড়াতে হবে, দেখি কতটুকু লাইন আছে। ইয়া আল্লাহ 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 আল্লাহ, মোটামুটি কম। একটা জিনিস লক্ষ্য করেন, এক হাজার গ্রাম তো ঠিক আছে, পঞ্চাশ ফিফটি গ্রাম মানে একটু কম বেশি হইব, প্লাস মাইনাস।